জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ🙏। ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী অষ্টম খণ্ড। Charitrer Gupta Tharmamitar'(চরিত্রের গুপ্ত থার্মোমিটার। যখনই দেখবে যে চিত্ত পরনিন্দায় রুচি অনুভব করছে, তখনই বুঝবে যে তোমার নিজের ভিতরে কিছু দোষ আছে। যার নিজের ভিতরে দাগ নেই, সে পরের দাগ খোঁজে না। পল্লীগ্রামে প্রায় লক্ষ্য করবে, যত অসতী স্ত্রীলোকগুলি সতী নারীদের চালচলনের দোষ খুঁজে খুঁজে বেড়ায়। নিজেরা যারা যত কলঙ্কিত, তারাই তত পরের কলঙ্ক আলোচনায় সুখ পায়। মনের অজ্ঞাতসারেই তারা মনে করে যে এভাবে বুঝি নিজের কলঙ্ক চাপা পড়বে। পরনিন্দা প্রবৃত্তিকে তোমার গুপ্ত চরিত্রের থার্মোমিটার বলে মনে করো। রোগীর জ্বর যত বেশি, থার্মোমিটারে পারদ তত বেশি ওঠে। জ্বর যত কম, তত পারদ নামে। তোমার ভিতরে দোষ যত বেশি, পরনিন্দায় রুচি তোমার তত বেশি হবে। নিজের ভিতর থেকে দোষ যত আরাম হবে, পরনিন্দায় রুচিও তত কমে যাবে। Hariomm.